আসসালামু আলাইকুম, ভিলেজ হালাল কুকির পক্ষ থেকে স্বাগতম। আমরা আবারও আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ। এখন আমি চুলা ঘুরব। এখন আমি চুলা জ্বালাই দিব, পাতিল বসাই দিব। আমরা ভাত রান্না করব, ভাতের পানি দিচ্ছি। এখন আমরা পেঁয়াজ কাটবো।
এখন রসুন বাটিম, আদা বাটিম, এখন মরিচ বাটিম।
এখন মাছের আইফেলা ছড়াবো।
সুন্দর করে পরিষ্কার কর।
আমরা এখন কড়াই বসাই দিব। আমরা এখন আলু ভাজা নেবো, তার জন্য দিচ্ছি তেল। তেলটা হিট হলে আমরা আলু ভাজবো। আলুটাকে কালার করার জন্য আমরা হালকা হলুদ দিয়ে দিব, একটু হালকা লবণ দিয়ে দিব, বাস।
এখন আমরা ফরিয়া কাটবো।
আমরা এখন আলু ভাজবো। এখন আমরা মাছ কাটবো। আচ্ছা,
এখন আমরা চাল ধুবো।
চাল নিয়ে যাচ্ছি।
আমাদের মাছ কাটা শেষ, এখন আমরা মাছটা ধুয়ে নিব।
একটু গল্প টল্প করেন দুজনে, এটা লাগাই দিই।
মাছগুলো একটু ভালো করে ধন দোস্ত, কত বড় বড়।
ওই যে এখন।
লবণ দিয়ে মাছটা আমরা ধুয়ে নিব। মাছটা আমরা এখন ভালো করে ধুয়ে নিব। আমাদের মাছ ধোয়া শেষ, আমরা এখন মাছটাকে ভেজে নিব নাকি?
এই চাল ঢেলে দিল।
হলুদ দিচ্ছি, একটু লবণ দিচ্ছি। আজকে বৃষ্টি আসতেছে, এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে রান্না করতেছি। এখন আমরা মাছ ভাজবো।
হ্যাঁ, মাছ হয়ে গেছে, মাছটা উঠাচ্ছি। ভাত হয়ে গেছে, ভাতটা আমি এখন নামাই নিব। আমার মাছ ভাজা শেষ, এখন আমরা মাছটাকে রান্না করব। মাছ রান্না করব, তেল দিলাম, এখন কাটা পেঁয়াজ দেব, কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা। এখন আমরা ভেজে নেব। লবঙ্গ, ডালচিনি, গোলমরিচ, গোটা জিরা, বাটা মরিচ, শুকনো মরিচ, পরিমাণ মতো হলুদ, তেজপাত, লবণ। আমরা এখন দেবো একটু পানি, আলু, মাছ। হ্যাঁ, আমাদের রান্না হয়ে গেছে, এখন নামাই নেব। আজকে আমাদের রান্না শেষ হয়ে গেছে, এখন আমরা খেয়ে দেখব যে কেমন হয়েছে, কেমন টেস্ট, তারপর আমরা মানুষকে বিলিয়ে দেবো। কি হ্যাঁ,
ধন্যবাদ।
মাছটা সেই রান্না হয়েছে আজকে না?
আলু কম আছে।
বেড়াই সবারই আশায়, আমি একে অটোওয়ালায় বড় অসহায় হায়। ও আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করিয়েন, আপনাদের জন্য রান্না করছি, দোয়া করিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রান্না করছি, আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না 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 হ্যাঁ।
হুম, দোয়া করিও। হ্যাঁ, দোয়া করিয়েন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ, আচ্ছা।
আমাদের জন্য দোয়া করিয়েন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো, তোমরা?
আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ আছি ভালো আমরা।
হ্যাঁ, করিমু করিমু দোয়া ফি করিমু না।
হ্যাঁ আচ্ছা, দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ করবো।
আসসালামু আলাইকুম। দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ আচ্ছা, দোয়া করিয়েন
সরাক একটা দোয়া করে। ওয়ালাইকুম সালাম।
আমাদের জন্য, দোয়া করিয়েন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দোয়া করিয়েন, দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ।